আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি সিরাজগঞ্জের শাহজাদপুর পৌর শাখার আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। নয় মে শুক্রবার সন্ধ্যায় স্থানীয় প্রগতি উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে এবি পার্টির উপজেলা যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল হকের সভাপতিত্বে উপজেলা সদস্য সচিব পারভেজ হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন আমার বাংলাদেশ পার্টির সিরাজগঞ্জ জেলা আহ্বায়ক মাওলানা আব্দুল খালেক। পরে পৌর কমিটির বিরাশি সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটির নাম ঘোষণা করা হয়। এতে পৌর আহ্বায়ক হিসাবে মোয়াল্লেম হোসেন, যুগ্ম আহ্বায়ক আকসেদ আলী, সদস্য সচিব আবদুল্লাহ আল মামুন, যুগ্ম সদস্য সচিব জাহিদুল ইসলাম, সহকারী সদস্য সচিব সাইদুল ইসলাম, দপ্তর সম্পাদক রবিলাল শেখ, প্রচার সম্পাদক মানিক প্রামাণিক, সদস্য মিলন শেখ, সিয়াম সরকার, আবাসেদ, লিখন, বিপ্লব প্রমুখ। এ সময় বক্তব্য প্রদানকালে এবি পার্টির সিরাজগঞ্জ জেলা আহ্বায়ক মাওলানা আব্দুল খালেক বলেন,
সুবিচার, এই তিনটা লক্ষ্যকে সামনে রেখে বাংলাদেশের রাজনৈতিক রাষ্ট্র মেরামতের কাজকে সামনে নিয়ে আমরা অগ্রসর হচ্ছি। দুই হাজার সালের দোসরা মে আমার বাংলাদেশ পার্টি প্রতিষ্ঠিত হয়েছে। বাংলাদেশের প্রচলিত যে সমস্ত রাজনৈতিক দল আছে, সেই সমস্ত দলের দ্বারা বাংলাদেশের সাধারণ খেটে খাওয়া মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। এই চিন্তা চেতনার আলোকেই এবি পার্টি একটি ব্যতিক্রমধর্মী রাজনৈতিক সংগঠনকে প্রতিষ্ঠা করার চিন্তা চেতনা নিয়ে দুই হাজার বিশ সালের দোসরা মে এই সংগঠনটি প্রতিষ্ঠিত হয়েছে। আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে প্রায় পঁয়তাল্লিশটা জেলায় আমাদের সংগঠন আছে। সাড়ে পাঁচ হাজার উপজেলার মধ্যে তিন হাজার উপজেলার মধ্যে আমাদের সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে। সুতরাং এবি পার্টি আজকের বুদ্ধিজীবী মহলে এবি পার্টির গুরুত্ব অনুধাবন করতে পেরেছে এবং বাংলাদেশে গতানুগতিকভাবে পাকিস্তান আমলের তেইশ বছর, বাংলাদেশের আমলে তেপ্পান্ন বছর বাংলাদেশে প্রচলিত রাজনীতি, আমলাতান্ত্রিক পুঁজিবাদী শাসন ব্যবস্থা, সামন্তবাদের প্রক্রিয়ায় ভারতীয় সম্প্রসারণবাদ, আধিপত্যবাদ এবং ব্রাহ্মণ্যবাদের ব্রাজালে বাংলাদেশ যে অষ্টপাশে পৃষ্ঠে আজকে হয়েছে, আবদ্ধ হয়েছে, তার প্রমাণ আমরা দেখেছি যে বাংলাদেশকে কোন পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল। এই বন্ধ করো। সুতরাং দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই দেশের রাজনৈতিক পট পরিবর্তন করা হয়েছে এবং সেই পরিবর্তনের মধ্যে দিয়ে আমরা অন্ততভাবে স্বাধীনভাবে কথা বলতে পারছি, স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি। এই চিন্তা চেতনার আলোকেই আমার বাংলাদেশ, বাংলাদেশে আজকে সাম্যর কথা বলা হয়েছে। আমাদের লক্ষ্য সাম্য শব্দের অর্থ হলো যে নারী পুরুষ জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই এক। এর অর্থ এই নয় যে একজন উচ্চ পর্যায়ের যে লোক, শিক্ষিত লোক আর সাধারণ খেটে খাওয়া মানুষ, তাদের অধিকারের দিক দিয়ে তারা সমান পরিচয়, কিন্তু যাদের যোগ্যতা অনুসারে সে সে যার যার কর্মক্ষমতায় সেখানে তাদের অবদান রাখবে।